কালচারের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম শুভেচ্ছা। কেমন আছেন সকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আজকের লাইভে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। আমাদের দেখতে দেখতে আমাদের লাইভে প্রায় আটত্রিশ হাজার পরিবার একটি গঠন করতে পেরেছি আমরা খুব অল্প দিনের ভিতরে। আর এই অল্প দিনের ভিতরে যে মানুষের যে ভালোবাসাটা পেয়েছি সে আপনাদের দোয়া ভালোবাসায় দেখা যাচ্ছে অনেক এগিয়ে গেছি। আপনাদের জন্য অনুপ্রেরণা জাগে। আজকের লাইভের প্রধান আকর্ষণ হচ্ছে যা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আম আমার হাতে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে একটা পাকা আম এবং আমার এই হাতে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু এটা হচ্ছে কি গাছ, এটা হচ্ছে সেই মিক্সড মশলা, মিক্সড মশলা গাছ, যা ওয়াল স্পেস ওয়াল স্পেস গাছ নামে পরিচিত। আর এই গাছটা হচ্ছে ডালচিনি, লবঙ্গ, আবার আপনার হচ্ছে এলাচ, সব মশলার স্বাদ পাবেন কিন্তু এই একটি গাছেই। এই সেই কিন্তু সেই মিক্সড মশলা গাছ, ঠিক আছে। লবঙ্গ, ডালচিনি, এলাচ, আপনার হচ্ছে গোলমরিচ, সকল সকল মশলার স্বাদ কিন্তু পাবেন এই একটা গাছেই। এই সেই মিক্সড মশলা গাছ। আমার কাছে অনেকে জানতে চেয়েছেন ভাই সেই মিক্সড মশলা গাছটা দেখতে কেমন আর এই মিক্সড মশলা গাছের কি উপকারিতা, মিক্সড মশলা গাছের কি ব্যবহার হয়। আপনারা কি জানেন এই মিক্সড মশলা গাছের কি ব্যবহার হয়? এর পাতাটা কিন্তু শুকনা করে গুঁড়ো করে, এই যে মিক্সড মশলা গাছটা দেখতে পাচ্ছেন, এর পাতাটা কিন্তু গুঁড়ো করে শুকনা করে গুঁড়ো করে রেখে এবার আপনি আপনার বাড়িতে যে কোনো রান্না হবে সেই রান্নায় কিন্তু আপনি এই মিক্সড মশলা গাছের, আজ প্রথম দেখলাম এই মিক্সড মশলা গাছ, কিশোর সময় লিখেছে, অসংখ্য ধন্যবাদ কিশোর সময়। এই মিক্সড মশলা গাছ, এই যে আমি নড়াচড়া করছি, এই যে এইভাবে যে নড়াচড়া করছি, তাতেই কিন্তু এই মিক্সড মশলার যে একটা সেন্ট তা কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এর ভরপুর সেন্ট আপনাদের কিভাবে বোঝাবো যে আপনি এর পাতা যখনই আপনি গালের ভিতরে দেবেন, এই পাতার টুকরোটা যখনই আপনি গালের ভিতরে নিয়ে চাপ দেবেন, চিবাতে থাকবেন, তখনই দেখতে পাবেন যে এর স্বাদ, লবঙ্গ, ডালচিনি, এলাচ, গোলমরিচ, সকল মশলার স্বাদ কিন্তু আপনি এই একটি গাছের মাধ্যমে পেয়ে যাবেন। অনেকে দেখা যাচ্ছে শখের বসে বাসা বাড়িতে লাগিয়ে থাকে, কারণ আমাদের দেশে বাঙালিরা হচ্ছে হচ্ছে মশলা প্রিয়, তারা মশলাকে খুবই পছন্দ করে, কিন্তু সে যে কোনো মশলাই হোক বা না কেন। আর এই যে এই যে মিক্সড মশলা গাছ, এই মিক্সড মশলা গাছের যে স্বাদটা, এ কিন্তু খুবই ভালো একটি স্বাদ। এবং এমন একটি গাছ যদি আপনার বাসায় লাগানো থাকে, আমি মনে করি যে আপনার মশলার চাহিদা প্রায় পঞ্চাশ পার্সেন্ট কমে যাবে, বাজার থেকে আর মশলা কেনা লাগবে না। সামান্য দেখেন আপনি এখন ইলাচের কেজি বরাবরই বাংলাদেশে ইলাচের কেজি চার হাজার থেকে পাঁচ হাজার টাকা এলাচের কেজি। এবার শুধু তো রান্নার ক্ষেত্রে এলাচ দিলে হবে না, রান্নার ক্ষেত্রে জিরা লাগবে, ডালচিনি লাগবে, লবঙ্গ লাগবে, গোলমরিচ লাগবে, ঠিক আছে? এ সকল মশলাই একসাথে আপনি যদি কিনতে চান বাজার থেকে, তাহলে আপনার টাকা ঝুড়ি নিয়ে বসতে হবে। এই এমন একটি মিক্সড মশলা গাছ, এই যে মিক্স মশলা গাছ যদি আপনার বাড়ির আঙিনায় লাগানো থাকে, এ গাছ কিন্তু অনেক বড় হয়। আপনারা ভেবেন না যে এ গাছটা ছোট হয়, এই গাছ সম্পর্কে আমি একটা ভিডিও দেবো। এই মিক্সড মশলা গাছ কিন্তু অনেক বড় হয়, ঠিক আছে? এই বড় হলে এর পাতাটা আমরা যেরকম তেজপাতা ব্যবহার করি, তেজপাতা যেমন ব্যবহার করি, ঠিক এই যে মিক্সড মশলার এই যে পাতাটা শুকিয়ে ব্লেন্ডার করে, শুকিয়ে ব্লেন্ডার করে সুন্দরভাবে কিন্তু একটা বয়মে রেখে দিতে হবে। আপনি মাংস রান্না করলেন দিয়ে দিলেন, মাছ রান্না করলেন দিয়ে দিলেন, আপনি খিচুড়ি রান্না করলেন দিয়ে দিলেন। দেখবেন যে আপনার মশলা খরচ তুলনামূলক তো কম লাগবেই, এবং আপনি এই একটি মিক্সড মশলা গাছ যখন থাকবে, আপনি এই মিক্সড মশলা গাছ পাতা দিয়ে কিন্তু চা খাইতে পারেন। এর চা যে এত পরিমাণে ভালো লাগে আপনার কল্পনার বাইরে। আপনারা যদি কখনো খেয়ে দেখেন তা দেখতে পাবেন এই মিক্সড মশলা গাছ, এই যে আমার হাতে যে মিক্সড মশলা গাছ দেখতে পাচ্ছেন, এর যে পাতা, এই যে শুকনো পাতা কিংবা তেজপাতার পাতা চায়ে দিয়ে দেবেন গরম পানি, যখন গরম পানি, ঠিক আছে, যখন চাটা এরম টকবক করে ফুটবে তখন এর এই যে পাতা, এর এই পাতা দুই এক পিস আপনি আপনার চায়ে দিয়ে দিয়েন, দেখতে পাবেন যে আপনার চা বাজার থেকে যে চাগুলো আপনারা কি খান, বাজার থেকে আপনারা যে চা কিনে খান তার যে ঘ্রাণ আর এর ঘ্রাণ আপনার মাতিয়ে তুলবে। আপনার চায়ের চায়ের খাওয়ার একটা অন্যরকম একটা তৃপ্তি পাবেন আপনি যদি এই মিক্সড মশলা গাছের পাতা চা খেয়ে থাকেন কখনো। আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, আমি খেয়েছি অবশ্যই। আমি বলতে পারছি যে এটা না যে ভাই আপনার গাছ আপনি তো ভালো বলবেনই, ঠিক আছে, নিজের দই কেউ কোনোদিন টক বলে, আসলে না ভাই। আসলে হচ্ছে একটা গাছের কিন্তু মান নেই, গাছ কিন্তু সব সময় দেখা যাচ্ছে মানুষের উপকারে আসে, সে যে কোনো গাছ, চুই ঝাল বলেন, তেজপাতা গাছ বলেন, আপনার এই মিক্সড মশলা গাছ বলেন, আর হচ্ছে আপনার অন্য অন্য ঔষধের যে কোনো গাছই বলেন না কেন, আপনার এই যে মিক্সড মশলা গাছ এর পাতা, এর পাতা এই যে নড়াচড়া করছে, আমি এখানে এই যে নড়াচড়া করছি, এইভাবে যে আমি এই যে কচলাচ্ছি, ঠিক আছে, এটাই যে আমি ঘর্ষণ দিচ্ছি, এতে কিন্তু এই জায়গাটা একটা সেন্ট তৈরি হয়ে যাচ্ছে, সুন্দর একটা সুগন্ধ, মশলার একটা যে সুগন্ধ, সেই মশলার সুগন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে। আপনি ভাবতে পারছেন যে মশলার যে সুগন্ধ, এটা যে এভাবে নাড়াচাড়া করছি, এই যে ঘর্ষণ লাগছে পাতায় পাতায়, তাতেই কিন্তু একটা আমার এই হাতটা, আমার এই হাতটা সম্পূর্ণটা সেন্ট হয়ে গেছে।
আর এই মিক্সড মশলা গাছের আরও কিছু কিছু ব্যবহার আছে, আমি হয়তো জানি না, তবে আমি মনে করি যারা মাছ মারে, যারা মাছ দেখা যাচ্ছে ছিপ দিয়ে যারা মাছ ধরে, তারা কিন্তু এই মিক্সড মশলা গাছের পাতা ব্যবহার করে। কিছু সময় লিখেছে মিক্সড মশলা গাছ অনেক উপকারী একটি গাছ। হ্যাঁ, এটা অনেক উপকারী, যাদের আছে, যাদের বাসায় এটা আছে তারা খুবই ভালো জানে যে এর উপকারিতা অনেক। নুরুনা আক্তার লিখেছে ও হ্যাঁ, বলেন আপু এটা হচ্ছে সেই মিক্সড মশলা। আপন ঘোষ খুব সুন্দর। হ্যাঁ, এই মিক্সড মশলা গাছের একটাই বিশেষত্ব না, অনেকগুলো বিশেষত্ব আছে। যেমন কাউসার ভাই সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই। এই যে মিক্সড মশলা গাছের এই যে আপনি এই যে পাতা, এই পাতা যদি চা দিয়ে খেয়ে দেখেন এক সময়, দেখবেন যে আপনার বাসার আঙিনায় কারোর মিক্সড মশলা গাছ আছে বাসায়, এই এমন একটি গাছ আছে। তাহলে আমি দেখ আপনি দেখবেন যদি কখনো সেই বাসায় যে এই পাতায় পাতায় একটা ঘর্ষণ দেবেন, শুধুমাত্র এমন একটা ঘর্ষণ দেবেন, দেখবেন যে এই পাতার ঘর্ষণে একটা সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে বা সুন্দর সেন্ট। এইটা এইটা দিয়ে কি চা বানিয়ে খাওয়া যায়? আপন ঘোষ লিখেছে হ্যাঁ মামু, এটা দিয়ে তো চা খাওয়া যায়, আর চাটা খুবই সুন্দর স্বাদ লাগে, ঠিক আছে। চা এটা মনে হয় যেন মশলা চা। আমরা যেমন বাজার থেকে এখন ইদানিং কি খাই আমরা, বাজারে গেলে অনেক সময় বলে কি যে আমার একটা মশলা চা দেন তো। হ্যাঁ, এই যে কাউসার ভাই তোমায়, হ্যাঁ ভাই অসংখ্য ধন্যবাদ ভাই কাউসার ভাই আপনাকে। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা অনেক সময় বাজারে যেয়ে বলেন কি আমরা মশলা চা খাবো, সেই মশলা চাটা কি দিয়ে বানাই আপনারা কি জানেন? সেই মশলা চাটা কিন্তু এই যে মিক্সড মশলা বা ওয়াল স্পেস ইংরেজিতে বলে, এই পাতাটা গুঁড়ো করা হয়, গুঁড়ো করে সুন্দর করে ব্লেন্ডার করে, ঠিক আছে, সেকে সুন্দর করে সেকে কিন্তু ওর যে গুঁড়োটা, এই গুঁড়োটা কিন্তু বিভিন্ন কাজে বিভিন্ন উপকারে ব্যবহার করা হয়, ঠিক আছে। আপনাদের এই গাছের যে গুণাগুণ বলে শেষ করা যাবে না। একজন লিখেছে কিছু সময় ভাই আমি মিক্সড মশলা গাছ আমি কিনতে চাই। আমি এটা মূলত বিক্রির উদ্দেশ্য দিইনি ভাই, এটা মূলত আমি আপনাদের বোঝাতে চাচ্ছি যে এটার কত উপকারিতা আছে, এর যে অনেক উপকারিতা ও গুণাগুণ সেই সম্পর্কে আপনাদের বোঝাতে চেয়েছি, ঠিক আছে। তবে এই গাছ কিন্তু খুব বেশি দামও না, আহামরি দাম না, আপনাদের অল্প টাকার ভিতরে আপনারা চাইলে বাড়ির আঙিনায় ছাদে আপনারা এই গাছ লাগাতে পারেন। অনেকের প্রশ্ন ভাই এই ওয়াল স্পেস গাছ বা মিক্সড মশলা গাছ কেমন উঁচু হয়? এ কিন্তু আট দশ ফুট পর্যন্ত উঁচু হয়, ঠিক আছে। আর এর এত পরিমাণ পাতা হয়ে গেছে, আপনারা কখনো বকুল ফুল গাছ দেখেছেন? সেই বকুল ফুল গাছের যে পরিমাণ পাতা হয়, এই মিক্সড মশলা গাছের কিন্তু ওই পরিমাণ পাতা হয়। এই যে ছোট ছোট পাতা, আর এই পাতা শুকিয়ে আপনি যদি ব্লেন্ডার করে বাসায় রেখে দিতে পারেন, ঠিক আছে, আপনার বাসায় যখন নতুন আত্মীয় আসবে আপনারা একটু চা বানিয়ে দেবেন, দেখবেন যে আপনার চা খেয়ে তার তৃপ্তি হয়ে গেছে, ঠিক আছে। কাউসার ভাই লিখেছে, ভাই কিভাবে দেবেন? ভাই এই গাছ পেতে হলে একটু অপেক্ষা করতে হবে। এগুলো মূলত আমাদের পার্শ্ববর্তী দেশ, সেখান থেকে আসে, বাংলাদেশের পাশে। আর ওখান থেকে আসার ফলে আমাদের দেশে তো এই গাছটা পাওয়াই যায় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কলাম পদ্ধতি করে। আরও একটি বড় সুবিধা, এই গাছগুলোর দাম কেমন? এই গাছগুলোর দাম খুব বেশি না, দেড়শো দুইশো টাকা হতে পারে। তবে এই গাছগুলোর যে উপকারিতা, আপনি এর উপকারিতা বলে শেষ করা যাবে না। এর ডাল যদি কলাম করে আপনি অন্যত্র অন্যত্র রোপণ করেন, সেখানেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর এ কিন্তু এর কোনো ফল হয় না, এর পাতাটাই কিন্তু মশলা। আমি এই কথাটা বলে দিই, এর যে এই যে মিক্সড মশলা গাছের পাতাটাই কিন্তু মশলা একটা, এর পাতাটাই একটা মশলা। আর এই মশলা ফুল ও ফল হয় কি? হ্যাঁ, ফুল ফল তো হবেই, কিন্তু এর পাতাটাই কিন্তু একটু মশলা, ঠিক আছে। এর পাতাটা হচ্ছে একটি মশলা। এটা হচ্ছে বিশ্বজিৎ, এটা কোন দেশের গাছ? এটা মূলত ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আসে এই গাছগুলো, ঠিক আছে। আর এই গাছের যে সবচাইতে একটা বেশি গুণ রয়েছে সেটা হচ্ছে পাতার ঘনত্ব বেশি থাকে, ঠিক আছে। এই গাছের মানে সেই কে বলিল একেবারে ডালে পাতা ভর্তি থাকে। তা আপনারা এই ধরনের গাছ আপনার বাসার ছাদের টবে, বাড়ির আঙিনায় এমন একটি মিক্সড মশলা গাছ লাগিয়ে রাখবেন, দেখবেন যে আপনার মশলা খরচ অনেকটা কমে গেছে, ঠিক আছে। মশলা খরচ তো কমে যাবে, এবং আপনি একটা আপনার যদি চায়ের দোকান থাকে, বিশেষ করে যে সমস্ত উদ্যোক্তা ভাইরা নতুন চায়ের দোকান দিতে চান, তারা বিভিন্ন ধরনের চা তৈরি করতে চান প্রথমে, তা দেখা যায় যে তাদেরকে আমি বলবো তারা এই মিক্সড মশলা গাছের যে পাতা ব্লেন্ডার করে সুন্দর করে ছেঁকে তাই দিয়ে চা বানাবেন, আপনার চায়ের দোকানে আর লোকজন ফুরাবে না। দেখবেন যে এই মশলা চা খাইতে অনেকে কিন্তু পছন্দ করে, মশলা চা খাইতে বেশিরভাগ লোকজনই কিন্তু পছন্দ করে। দেখেন এই যে মশলা চা, এই যে পাতা, এই যে পাতা ছিঁড়ে সেইগুলো সুন্দর করে শুকাবেন, আগে ব্লেন্ডার করবেন, ব্লেন্ডার করার পর তাদের চা বানাবেন, কিংবা আপনি খিচুড়ি রান্না করলেন, খিচুড়িতে দিতে পারেন, মাংস রান্নায় দিতে পারেন, আপনি যে কোনো ধরনের নতুন নতুন রেসিপি তৈরি করবেন, তাতে এই মিক্সড মশলা গাছের যে মশলা পাতা সেটা কিন্তু দিতে পারেন। দেখবেন যে আপনার স্বাদ অনেক পরিমাণে বেশি হয়ে গেছে, ঠিক আছে। রান্নার স্বাদ এত পরিমাণ বেশি হয়ে গেছে আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, বিশ্বজিৎ কুমার, এটা কোন দেশের গাছ, ফুল ও ফল হয় কি? আর আর রিভিউ বলেছে thank you জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই মিক্সড মশলা গাছ এই এখানে থাকলো।
এই মিক্সড মশলা গাছ। আর আজকের লাইভের আরেকটি আলোচনা হচ্ছে এই আম নিয়ে। আর এই আম নিয়ে কেন আজকের এই আলোচনা, এ হচ্ছে আমার হাতে হচ্ছে প্রাকৃতিক গাছ থেকে পেড়ে আনা একটি আম, আর আমার হাতে রয়েছে একটি জুসের বোতল। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে একটি আম আর এই হচ্ছে একটি জুসের বোতল। কি জাতের আম? কিসের সময় লিখেছে কি জাতের আম এটা ভাইয়া? এটা হচ্ছে আমরুপালি, আমরুপালি আম এটা। আর এ হচ্ছে একটা জুসের বোতল। আমরা বাজার থেকে শিশু আপনার বাচ্চার জন্য কিনে আনছেন বিশ টাকা দিয়ে এমন একটা জুসের বোতল, তাতে আদেও কি কোনো আমের কোনো ছিটে ফোঁটা থাকছে মনে হয় আপনার? আমি মনে করি আদেও কোনো কিছুই থাকে না। এই আম, এই আমের যে রস, টাটকা রস, আর এই যে জুসের যে বোতলের যে জুস আপনার বাচ্চা খেতে পছন্দ করছে, আসলেই কি সেটা ন্যাচারাল? ন্যাচারাল না। আপনারা বাজার থেকে প্রাকৃতিক আম কেনেন এবং সেটা ব্লেন্ডার করে সুন্দর করে জুস তৈরি করে আপনার শিশুকে খাওয়ান, দেখবেন যে এই আমের রসের যে শক্তিটা, জুসের বোতল কোম্পানির নাম দেখালে সমস্যা হতে পারে ভাই, হ্যাঁ এজন্য তো হাত দিয়ে ঢেকে দিছি আমি, এজন্য আমি হাত দিয়ে ঢেকে দিছি। এই যে এভাবে দেখাচ্ছি যে এটা বোঝানোর চেষ্টা করছি যে জুসের যে যে কোনো কোম্পানিরই হোক, সেটা যে কোনো ব্র্যান্ডের হোক, সেই জুস আর এই যে প্রাকৃতিক আমের যে অরিজিনাল যে এটা, সেটা কিন্তু কখনোই এক হবে না, ঠিক আছে? সেটা কিন্তু কখনোই এক হবে না। অরিজিনাল একটি আম, পাকা আম আপনি খাবেন, তার তৃপ্তি কিন্তু আলাদা, এবং এতে আছে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন, ভিটামিনের উৎস কিন্তু এই আম। পাকা আম খাবেন, আপনার ঘুমও ভালো হবে। যাদের ঘুম ভালো হয় না তারা দেখবেন যে পাকা আম খাবেন, আপনার ঘুমও ভালো হচ্ছে, কারণ এ আমের কিন্তু অগাধ শক্তি। আপনারা বাজার থেকে যে আমগুলো কিনে খান সেগুলো দেখা যাচ্ছে ফরমালিন ইউজ করা থাকতে পারে। আপনারা চেষ্টা করবেন গাছ থেকে যে প্রাকৃতিক আম, প্রাকৃতিকভাবে যেগুলো পেকছে গাছের, প্রাকৃতিকভাবে পেকে যাচ্ছে, সে আমগুলো কিন্তু খাবেন বেশি বেশি, তাইলে দেখবেন রূপালী আমের মতো তো এত সুন্দর কালার হয় না। এটা সুন্দর কালার হওয়ার পিছনে কি রহস্য ভাই যদি একটু জানাতেন। এতে কি ফ্রুট ব্যাগ ব্যবহার করা হয়েছে? হ্যাঁ, এই যে বিষয়টি বোঝাতে চাচ্ছিলাম যে আম এত সুন্দর এবং পোকা নেই কোনো, এর কারণটা কি? এই আমে কিন্তু ফ্রুট ব্যাগ ব্যবহার করা হয়েছে। ফ্রুট ব্যাগের কাজ কিন্তু অনেক।
এই ফ্রুট ব্যাগ ব্যবহারের ফলে এ আমে দেখেন কোনো ধরনের স্পট পড়েনি। দ্বিতীয়ত, আমের প্রধান শত্রু হচ্ছে ডগা ও ছিদ্রকারী পোকা। সেই পোকার জন্য ফেরোমন ফাঁদ স্থাপন করতে হয়। সেই ফেরোমন ফাঁদ স্থাপন করা লাগবে না আপনি যদি ফ্রুট ব্যাগ ব্যবহার করেন। আর একবার যদি আপনি ফ্রুট ব্যাগ ব্যবহার করেন, এই ফ্রুট ব্যাগ আপনি পরবর্তী বছর আবার আমে দিতে পারবেন, সহজে কিন্তু নষ্ট হয় না। আপনারা ফ্রুট ব্যাগ বেশি বেশি ব্যবহার করবেন। আম নিয়ে আজকের আলোচনা না, আজকের আলোচনা মূলত আমাদের এই যে মিক্সড মশলা গাছ নিয়ে। এই মিক্সড মশলা গাছ নিয়ে কে কি জানেন অবশ্যই কিন্তু আমাদের জানাবেন। যা কারোর কি মিক্সড মশলা গাছ খুবই পছন্দ, কিংবা কার বাসায় আছে এই মিক্সড মশলা গাছ, আর এই মিক্সড মশলা গাছের উপকার সম্পর্কে আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন। এই মিক্সড মশলা গাছ কিন্তু খুবই উপকারী একটা গাছ, আমার কাছে খুবই ভালো লাগে। এই মিক্সড মশলা চাটা খাইতেও ভালো লাগে, আর এই গাছের গুণাগুণের কথা বলে শেষ করা যাবে না। যেহেতু একটা মশলা গাছ, বাঙালিরা হচ্ছে মশলা প্রিয়, আর এই মশলা প্রিয় বলেই বাঙালিদের কিন্তু খাদ্যর প্রতি, বিভিন্ন আইটেমের খাদ্যর প্রতি একটা চাহিদা আছে, ভোজন প্রিয় তারা, ঠিক আছে। তা এই যে মিক্সড মশলা গাছ, এই মিক্সড মশলা গাছটা আপনারা আপনাদের অঞ্চলে এটাকে কি নামে, মিক্সড মশলা গাছ যদি কলম পদ্ধতিতে করা যায় তাহলে বাংলাদেশ কৃষি আর হ্যাঁ এই গাছটা যদি কলম পদ্ধতিতে মানে বৃদ্ধি বাড়ানো যায়, ঠিক আছে, তাহলে দেখা যাচ্ছে আমাদের দেশের অধিকাংশ ক্ষেত্রে বিভিন্নভাবে উপকার হবে। একসময় দেখবেন যে আপনাদের এই যে মিক্সড মশলার যে গুঁড়া, এটা ফিনিক্স করে মানে পাউডার করে কিন্তু বিভিন্নভাবে এই প্যাকেটজাত করে বাংলাদেশের বাইরে রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব, কারণ এই মিক্সড মশলা গাছের উপকারিতা অনেক বেশি। এই মিক্সড মশলা গাছকে আপনাদের এলাকায় কি নামে চেনে বা জানে, আর এ গাছের আপনাদের চাহিদা কেমন অবশ্যই কিন্তু জানাবেন। মিক্সড মশলা গাছ কিন্তু খুবই উপকারী একটি গাছ। আর তাছাড়া মিক্স মশলার পাশাপাশি দেখা যাচ্ছে রয়েছে আপনার চুই ঝাল গাছ রয়েছে। চুই ঝালের যেমন উপকারিতা আছে, এই মিক্সড মশলা গাছেরও কিন্তু তেমন উপকারিতা। চুই ঝাল কিন্তু আমাদের খুলনা যশোর জেলার যশোর খুলনা জেলার, ঠিক আছে, আমাদের যশোর, বৃহত্তর যশোর এই দক্ষিণ অঞ্চলে চুই ঝাল খুবই জনপ্রিয়। তবে এই মিক্সড মশলা গাছটা আমি চাচ্ছি যে আমাদের যশোর এলাকায় কিন্তু এটা ভালো জনপ্রিয় হয়ে উঠেছে। এখন অন্য অন্য এলাকায় কেমন অবস্থা তা সঠিক আমার জানা নেই, তবে আমি এতটুকু শিওর এই যে মিক্সড মশলা গাছটা, ঠিক আছে, এটা খুবই উপকারী একটি গাছ।
তারা নেই।
তো দর্শক শ্রোতা ও বন্ধুরা, যে যেখান থেকে আজকের এই মিক্সড মশলা গাছ নিয়ে আপনারা এর আপনার হাতে মিক্সড মশলা গাছটির বয়স কতদিন ভাই? এই মিক্সড মশলা গাছের বয়স তিন মাস, তিন মাসের মতো হবে এই মিক্সড মশলা গাছের বয়সটা, তিন থেকে চার মাস। তবে এ যদি তিন থেকে চার মাস তো কী হয়েছে, যদি অন্যত্র রোপণ করা যেত তাহলে দেখা যায় যে সেখানে এতদিন একটা বড় গাছের সৃষ্টি হয়ে যেত। ঠিক আছে, এটা আপনার এত পলিব্যাগে রয়েছে কিংবা টবে আছে, যদি এটা অন্যত্র মাটিতে ফাঁকা স্থানে খুব সুন্দর করে লাগানো যায় তাহলে অল্প দিনের ভিতরে কিন্তু এই মিক্সড মশলা গাছ অনেক বড় হয়ে যাবে। তবে আজকের লাইভ বেশি দীর্ঘায়িত করব না আপনাদের কাছে। আপনারা যে যেখান থেকে কৃষি ও কালচারের বা Agri And Culture-এর সাথে থাকছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেশ ও দেশের বাইরে থেকে যারা Agri And Culture-এর লাইভে যুক্ত হয়েছেন সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রইল। এভাবে নিত্য নতুন তথ্য পেতে আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদের সঠিক পরামর্শ ও নিত্য নতুন তথ্য, বিভিন্ন গাছ সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। আজকের আলোচনা ছিল হচ্ছে এই মিক্স মশলা বা অল স্পাইস গাছ নিয়ে। আগামীকালের আলোচনা হবে আপনার চুই ঝাল নিয়ে, চুই ঝাল নিয়ে আলোচনা হবে এবং কাঠগোলাপের আলোচনা হবে। ঠিক আছে, তবে আপনারা এমন একটি গাছ আপনার বাসার আঙিনায় মিক্স মশলা গাছ লাগিয়ে রাখবেন, দেখবেন যে আপনার বাসায় অনেক মশলা সাশ্রয়ী হচ্ছে, আপনি অনেক আর্থিকভাবে লাভবান হচ্ছেন। এই বলে আজকে লাইভের সমাপ্তি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকে লাইভ শেষ করছি। শুভরাত্রি।